আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025 যশোর বোর্ড বিজ্ঞান পরীক্ষার এমসিকিউ অংশের উত্তরগুলা মিলিয়ে নাও। 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, 2 নম্বর খ, 3 নম্বর ঘ, 4 নম্বর গ, 5 নম্বর খ, 6 নম্বর প্রশ্নের উত্তর গ, 7 নম্বর প্রশ্নের উত্তর খ, 8 নম্বর ঘ, 9 নম্বর ক, 10 নম্বর ক, 11 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 12 নম্বর ক, 13 নম্বর গ। এরপর দেখো 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, 15 নম্বর খ, 16 নম্বর খ, 17 ঘ, 18 ক, 19 ক, এরপর 20 ঘ, 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ খ, 22 নম্বর গ, 23 নম্বর খ, 24 নম্বর ঘ, 25 নম্বর গ, 26 ক, 27 ঘ, এরপর 28 নম্বর ঘ, 29 নম্বর ক এবং সর্বশেষ 30 নম্বর প্রশ্নের উত্তর গ। সো তোমরা উত্তরগুলো মিলিয়ে নিয়েছো আশা করি। অবশ্যই কমেন্টে জানাও কতগুলো এমসিকিউ কারেক্ট হলো। ধন্যবাদ সবাইকে।